এটা সিরাজগঞ্জ শহর, আর আজকে আমি রিকশায় করে সিরাজগঞ্জ শহরটা একটু ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। দেখবেন সিরাজগঞ্জ মানুষের ব্যবহার।
কাকা কিন্তু অনেক রসিক লোক, আর তিরিশ বছর হলো উনি এই রিক্সা চালায় সিরাজগঞ্জ শহরে, একদম পাকা ড্রাইভার।
আচ্ছা, এখন পরিচয় পর্বটা সেরে নেই। আমি নবাব ওয়াইটি, আর যিনি রিক্সা চালাচ্ছেন উনি হচ্ছেন
এই হুন্ডা।
তিরিশ বছর হলো এই রোডে সিরাজগঞ্জ চায়নাবাঁধ থেকে শহর অবধি রিক্সা চালান আর মানুষদেরকে অনেক সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকেন এই কাকা।
এটা সিরাজগঞ্জের মানে ও বাবা টুকু ভাইয়ের সালাম দিন। সিরাজগঞ্জের শহর, এটা সিরাজগঞ্জ শহর ভিতরে অনেক সুন্দর কিন্তু জায়গাটা। কাকা কি হানিফের ড্রাইভার আছিলেন নাকি আগে? হানিফের ড্রাইভার ছিল কাকা, কোচ চালাইতো। পরে ওই রকম মানে চালানোর কারণে একদিন কোচ গেছে রাস্তা ছেড়ে নদীর ভিতর।
না, কোচ রাগ করে অন্যদিকে চলে গেছে গা, আমাকে নামাজ দিছে, কয় না আপনি চালাতে পারবেন না, আমি একলাই যেতে পারবো, আপনার মতন আপনি যান।
ও বাহ বাহ বাহ, কি আবার! হ্যাঁ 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 হ্যাঁ।
আবার আমি চলে আসি, এইসব তিন চাকা চালাই, আমি কি করা?
পরে কাকা রাগ করে এই যে এই যে আবার রিক্সায় হানিফ বানাইছে। আস্তে মামা আস্তে। কাকা কড়িতলা থেকে কি গাড়ি পাওয়া যাবে নি বগুড়ার? কাকু?
বগুড়া
হ্যাঁ, বগুড়া রোডের
বাসে জানাইবো, সেনজিতে যাবেন,
বাস স্ট্যান্ড। কোন
সেনজিতে যাবেন।
কোন বাস স্ট্যান্ড? ওই ওই পুরান বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ চিনছি চিনছি, চলো যাই, পঞ্চাশ নিয়ে নি।
আবার যদি ইচ্ছা করে যে
হ্যাঁ
তাহলে ওই কোয়ার্টার তোলা না, যেটা বেশি তোলা।
আচ্ছা, সমস্যা নাই। নানান রকম নয়েজের কারণে আমি কাকার কোনো কথাই শুনতে পারি নাই। তারপরও কাকা অনেক ভালো আর কি। চায়নাবাঁধে আসলে কাকাকে দেখতে পারবেন, কারণ সারাদিন কাকা চায়নাবাঁধের ভিতর দিয়ে ঘুর ঘোরাফেরা করে আর এই পার্সোনালি টিপগুলো মারে, গাইড করে আর কি লোক। অনেক অনেক সুন্দর কাকা। Wow, love marriage. কাকা আপনারা আমারে নিজ দায়িত্বে ওই বাস স্ট্যান্ডে পৌঁছায় দেন, আপনাকে আমি পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া দেবো না, সমস্যা নাই। আর সিরাজগঞ্জ শহরটা অনেক সুন্দর, আর সিরাজগঞ্জের মানুষও সুন্দর। সিরাজগঞ্জের মানুষের আপ্যায়নটাও অনেক ভালো, আর ওনাদের ব্যবহারটাও ভালো। বিশেষ করে কাকাকে পাইলাম, কাকার ব্যবহারটা অনেক সুন্দর। এটাকেই তো কড়িতলা কয় না? এটা কড়িতলা, কড়িতলা।
হ্যাঁ, ওই
এই কড়িতলার নাম শুনছি অনেক, কিন্তু ওই যে একটা কড়ি গাছ আছে, আর কড়ি গাছের নিচে নরেন নাপিত ছিল।
দুইটা করি গাছ, এই একটা ওই
ও দুইটা কড়ি গাছ। টেকনোলজিয়া, এটা কড়িতলা। কড়িতলা রেখে চলে যাচ্ছি পুরান বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ড থেকে আমি বগুড়াতে চলে যাব। আর দিনের বেলায় তো আপনাদেরকে সিরাজগঞ্জ শহর দেখাইতে পারলাম না, রাত্রে বেলায় দেখেন অনেক আলোক ঝলমলে শহরটা, অনেক সুন্দর। আ হানিফ হানিফ চাপাও কাকা চাপাও, আর সাইড দিও, ডাইনে ডাইনে যাবো।
এই টাইম হয়ে গেছে, যা
টাইম নাই গাড়ি, টাইম নাই। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এটা হচ্ছে খ্রিস্টানদের কবরস্থান, সিরাজগঞ্জে খ্রিস্টানদের কবরস্থান এখানে। আর এটা হচ্ছে জজকোর্ট। এই বাবুরে, অবশেষে কিন্তু আমরা এই বাস স্ট্যান্ডে চলে আসছি। দেন কাকা নামায় দেন, এখানে নামায় দেন।
ওরা রোডে যায়, তাহলে রোডে থেকে আপনি বগুড়া গাড়ি মেলা পাবেন।
হ্যাঁ, এই কাকার গাড়িতে আসলাম। কাকা কিন্তু অনেক ভালো লোক, কাকা ভালো থাকেন।
হ্যাঁ, তাতে হবে।
আচ্ছা ঠিক আছে।